কিন্তু আমি যে বিষয়টি বলছিলাম যে একজন ইউএনও এখন সংবিধানের দোহাই দিয়ে বছরের পর বছর স্বৈরতন্ত্র কায়েম করা হবে, সংবিধানের দোহাই দিয়ে অনেক কিছু লোটপলট করে দেওয়া হবে, সংবিধানের দোহাই দিয়ে এখন নারীদের পথ আটকে রাখার চেষ্টা করেছে, তাও যদি সংবিধানের ন্যূনতম কিছু থাকতো, তা তো নেই। তাহলে সেই ইউএনওর বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না? এমনি যারা বাধা দিয়েছেন তাদের বিষয়ে তো অবশ্যই করণীয় কিছু রয়েছে, আর একজন ইউএনও সরকারি কর্মকর্তা তিনি যদি এইভাবে বলেন তাহলে আসলে মানে ঘটনাগুলো আসলে কোত্থেকে ঘটছে?
জি, দেখেন, একজন ইউএনও উনি একজন উপজেলা পর্যায়ে মোটামুটি সর্বোচ্চ কর্তা ব্যক্তি প্রশাসনে।
সর্বোচ্চ কর্তা ব্যক্তি।
তো সেই জায়গা থেকে উনার দায়িত্ব আসলে কি ছিল? উনার দায়িত্ব ছিল যে উনি উনার যে উপজেলা আছে, উপজেলার যারাই আছে, এবং আপনি বলেন পড়াশোনা থেকে শুরু করে সংস্কৃতি বলেন, খেলাধুলা বলেন, সবকিছু নিয়ে উনার আসলে সকলকে এনকারেজ করার কথা ছিল। এবং এই ধরনের একটা টুর্নামেন্ট যেখানে হচ্ছে সেখানে উনি নিশ্চয়ই প্রধান অতিথি হয়ে বা উনি আরও চেয়ার আপ করার জন্য যাওয়া উচিত ছিল।
হুম হুম হুম
সেখানে যখন এই ধরনের একটা ঘটনা ঘটলো, এই ধরনের একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটলো, সেখানে উনি আবার মানে যে যারা আসলে এই ঘটনার সাথে জড়িত তাদের আবার একটা পেট্রোনাইজ করছেন। তো আলটিমেটলি অবশ্যই আমি এখানে বলবো যে উনাকেও আসলে এটার জবাবদিহিতার আওতায় আনতে হবে। কারণ এই ধরনের কথাবার্তা, এই ধরনের দেখেন ওই উপজেলায় বা ওই জেলায়, জয়পুরহাটের ওই আক্কেলপুর উপজেলায়, ওই জায়গায় যেই আমি একটু আগেও এটা মেনশন করেছি, ওই জায়গায় যেই যারা আসলে যে খেলোয়াড়দের দেখে অন্যান্যরা এনকারেজড হতো যে না আমিও আসলে খেলোয়াড় হব, তারা কি এই সাহসটা আর করবে?
হুম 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 রাইট।
তারা এই সাহসটা করবে না। তার পরিবার কি তাকে সহজভাবে এই জায়গাতে আর উৎসাহ দিবে? উৎসাহ দিবে না। তো এই জায়গা থেকে
শুধু সেটা না, ভাঙচুরের সময় ছোট ছোট বাচ্চাদের দিয়েই হামলাগুলো করানো হয়েছে। যারা এই হামলার পরিকল্পনাকারী বা যারা এটা করেছে, ছোট ছোট বাচ্চাদেরকে সামনে এগিয়ে দেওয়া হয়েছে।
এবং আমার কাছে, হ্যাঁ, আমি যখন মানে পড়ছিলাম আমি এটাও দেখেছি যে, এবং যখন ভিডিও ফুটেজগুলো দেখছিলাম, তো এবং দেখেন এই বাচ্চাদের যে যাদের দিয়ে হামলা করানো হয়েছে, আপনি যে দেখেন যে আসলে তারাও জানে কিনা যে কেন হামলা করছে।
হুম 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 Right right.
তো আসলে নিশ্চয়ই কোনো একটা গোষ্ঠী হয়তো চাচ্ছে না যে নারীদের আসলে এই অগ্রগামী এই যাত্রাটা যাতে সহজ হোক, এটা চাচ্ছে না।
হুম হুম
দেখেন একটু আগে হচ্ছে রোকসানা আপা বলছিলেন রাজনৈতিক নারী রাজনৈতিক ক্ষমতায়নের কথা।
ক্ষমতায়ন, হ্যাঁ,
আমাদের রাজনীতিতে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন, জাতীয় নাগরিক কমিটি বলেন, আমরা তো আসলে চেষ্টা করছি যে একেবারে উপজেলা পর্যায়ে, থানা পর্যায়ে যেতে, যে আসলে নারীরা যেই এই অভ্যুত্থানটা, যে স্বতঃস্ফূর্ত নারীর একটা অংশগ্রহণ, আপনি দেখেছেন যে মৃত ভাইয়ের লাশ কাঁধে নিয়ে দুই বোন মিছিল করছে, এটা তো তাকে আর ঘর থেকে ডেকে আনা হয় নাই।
অংশগ্রহণ।
বা যেই মা ভাত রান্না করে যখন আন্দোলনের সময় আমাদের খাওয়াতে এসেছিলেন, ওনাকে তো আমরা বলি নাই যে আপনি আসেন। বা আমাদের যেমন রাজনীতির কথা বলছি না, নারীরা রাজনীতিতে কেন কম বা রাজনীতিতে কেন ওনারা আসতে চাচ্ছেন না, যেই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের কথা বলছি সেই অংশগ্রহণ তখন কিন্তু এই প্রশ্নগুলো আসে নাই যে নারী এবং পুরুষ আলাদাই হয় নাই তখন। তখন ছিল এটা ছাত্র জনতা, আমরা বারবার করে বলছি ছাত্র জনতা, ছাত্র নাগরিক। তো সেই জায়গা থেকে এই যে মানে যেই মানুষগুলা, যেই নারীরা আসলে ঘরের ভেতরে ঢুকে গেল, কেন ঢুকে গেল, কেন আর বের হচ্ছে না? দেখেন, যারা রাজনীতিবিদদের কথা যদি বলি, যে নারীরা যখন রাজনীতিতে আসে তাকে কিন্তু আসলে ভালো চোখে দেখা হয় না সামাজিকভাবে, যে রাজনীতি কেন করবে, তোমার কি দরকার রাজনীতি করার, তোমার কি টাকা পয়সার অভাব আছে, ধরেন পরিবার থেকে এই ধরনের কথাবার্তা, তোমার কি টাকা পয়সা লাগবে, তোমার কেন কি লাগবে।
হুম।
এবং দেখবেন যে খেলোয়াড়দের ক্ষেত্রেও অনেকেরই এরকম থাকে, এবং রাজনীতিবিদদের ক্ষেত্রে যে পারিবারিক একটা স্টিগমা বা সামাজিক স্টিগমার জন্যই পারিবারিক সেই প্রতিবন্ধকতাটা তৈরি হয় যে রাজনীতিবিদদের নারীরা যদি রাজনীতিতে যায়, নারীরা যদি খেলোয়াড় হয়, এটা তো নারীদের কাজ না, তো এইখানে দেখা যাবে মেয়ে বিয়ে দেওয়া যাবে না।
হুম। হুম, হুম।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইন।
তো আসলে কতগুলো ব্যাপার আসলে একসাথে, এবং এই ব্যাপারগুলো, এই প্রতিবন্ধকতাগুলো চ্যালেঞ্জ হিসেবে নিয়ে যেই নারীরা আসলে এগিয়ে আসে তাদেরও আসলে কত, তাদের এই অর্জন বা তাদের এই স্বীকৃতিটা আমরা আসলে কতটা দিতে পারি। তাদের যখন আমরা সাদরে গ্রহণ করব, দেখেন এই হামলার ঘটনাটা আমাদের আরো কত দিন পিছিয়ে দিল আমাদের।
হুম, হুম।
এইখান থেকে এই ট্রমাটা মানে কাটিয়ে এই খেলোয়াড়দের আবার এই খেলামুখী করতে আমাদের আরো কত সময় লাগবে।
হুম, হুম, হুম।
এবং এইটা যদি আমি যেটা মনে করি ব্যক্তিগতভাবে, এটা যদি সুষ্ঠু তদন্ত সাপেক্ষে একদম জড়িতদের চিহ্নিত করে এটা একদম বিচারের আওতায় আনা উচিত। সেটা যদি না করা যায় তাহলে কিন্তু আমরা আবার ওই, আমরা আর পেছন থেকে আমি জানি না আবার কত বছর পরে আমরা আবার সাফ চ্যাম্পিয়নদের পাবো।
হুম, হুম, হুম।
আমাদের যেই সাবিনা আছেন, আমাদের আরেকজন আছেন হচ্ছে ঋতুপর্ণা, এই যে সুন্দর সুন্দর মুখগুলা, যেগুলো হাস্যোজ্জ্বল মুখগুলো আমরা দেখেছি, তারা ছাদ খোলা বাসে।
হুম, হুম। মানে এমনিতেই তো তারা নানান ধরনের অবহেলা বঞ্চনার মধ্য দিয়ে এই পর্যন্ত ঘুরে আসছে, নানান ধরনের চ্যালেঞ্জ সামাজিক, পারিবারিক, তারপরে অর্থনৈতিক, এরপরে এসে আবার নতুন করে আঘাত।
একদম।